ঝর্ণাধারা চৌধুরী লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের কালুপুর গ্রামে উনিশশো আটত্রিশ সালের পনেরোই অক্টোবর জন্মগ্রহণ করেন। চট্টগ্রামের খাস্তগীর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি ঢাকা কলেজ থেকে স্নাতক ডিগ্রি নেন। মানব সেবায় নিয়োজিত হয়ে গান্ধী আদর্শকে জীবন ব্রত করেছিলেন তিনি। অবিবাহিত থেকেই গান্ধী আশ্রমের সমাজকর্মী হিসেবে বাংলাদেশের বিভিন্ন এলাকায় সেবামূলক কাজ করেছেন। এমনকি মৃত্যুর পরেও ঝর্ণাধারার মরদেহ গবেষণার জন্য রেখে গিয়েছেন, যা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে রাখা হয়েছে। উনিশশো একাত্তর সালে পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ তৈরির রক্তাক্ত মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েন এই গান্ধীবাদী সেবাকর্মী। তিনি চলে যান ত্রিপুরায়, যেখানে আগরতলায় মুক্তিযোদ্ধাদের জন্য ত্রাণ শিবিরে নিজেকে জড়িয়ে নিয়েছিলেন। বাংলাদেশ তৈরি হওয়ার পর ফিরে এসে নোয়াখালীতে সেবামূলক কাজ শুরু করেন। শান্তির বার্তা ও সেবায় আত্মনিয়োগ করা এই কিংবদন্তি ব্যক্তিত্বকে দু হাজার তেরো সালে ভারত সরকার পদ্মশ্রী সম্মান প্রদান করেন। দু হাজার পনেরো সালে বাংলাদেশ সরকার তাকে অনন্য একুশে পদক সম্মাননা দেন। এছাড়াও তিনি রোকেয়া পুরস্কারেও ভূষিত হন। আন্তর্জাতিক বিভিন্ন সম্মাননা তিনি লাভ করেছিলেন। রক্ত, আগুন, হতাশার ধোঁয়া ওঠা দেশ ও সমাজে ঝর্ণাধারার প্রয়াণ যতটা বিষাদের ততটাই মন খারাপের। ঝর্ণাধারা চৌধুরীর চলে যাওয়া আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি।
কাননের ছিদ্রে এক নামগোত্রহীন ফুটিয়াছে ছোট ফুল অতিশয় দিন। ধিক ধিক করে তারে কাননে সবাই, সূর্য উঠি বলে তারে ভালো আছো ভাই। আমি এর বেশি আর কিছু না।